অনেকে দেশি মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করতে চান ঘরোয়া খাবারে, বাজার থেকে ফিড ক্রয় করে আনতে চান না বা খাওয়াতে চান না। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া খাবারে দেশি মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করতে চান, কিন্তু কিভাবে করতে হয় সেটা জানেন না। আজকের ভিডিওতে আলোচনা করব যে তিনটি খাবারে আপনাদের দেশি মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে, আপনারা মুরগি পালনে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। যারা ওষুধ খাইয়ে মুরগির বাচ্চার ওজন বৃদ্ধি করতে চান, ভিডিওটা তাদের জন্য না। আমি কিছু নিয়ম আর কিছু খাবারের কথা বলবো যেগুলো আপনার হাতের নাগালে আছে, যে খাবারগুলো খাওয়ালে আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে, তারাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ঘরোয়া যে তিনটি খাবারে আপনার দেশি মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। গুরুত্বপূর্ণ ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছু বুঝবেন না, হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে, যতটুকু দেখবেন তাও বৃথা যাবে। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। শুরু করা যাক মূল ভিডিও। দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার জন্য পুষ্টিকর খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আলোচনা করছি যে তিনটি খাবার আপনার মুরগির বাচ্চাকে ঠিকমতো দিতে পারলে আপনার মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। মুরগির বাচ্চা দ্রুত বড় হওয়ার জন্য ভিটামিন, মিনারেল, খনিজ উপাদান অনেক কিছুই প্রয়োজন। এখন এমন খাবার খাওয়াতে হবে যে খাবার খাওয়ালে সবগুলো উপাদান আছে। আমি কিছু খাবার বলছি, এই খাবারগুলো আপনারা যদি খাওয়ান তাহলে আপনাদের মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। আর খাবারগুলো হচ্ছে ঘরোয়া খাবার। এক নম্বরে যে খাবারটা দিতে পারেন সেটা হচ্ছে চাল, ভুট্টা ও গমের কুড়া। আপনার দেশি মুরগির বাচ্চাকে চাল, ভুট্টা, গমের কুড়া এই তিনটা খাবার একসাথে মিক্স করে দিতে পারেন। যদি এই তিনটা খাবার একসাথে মিক্স করে দেন তাহলে আপনাদের দেশি মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। বন্ধুরা, চালের চেয়ে খুদে বেশি পুষ্টি গুণাগুণ। আপনারা চাল না দিয়ে খুদ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আরও দ্রুত বড় হবে। আর ভুট্টাটা হচ্ছে ভেঙে ভেঙে দেওয়ার চেষ্টা করবেন, আর গমের গুঁড়া ওইটা ছোট্ট ছোট্ট করে দেবেন। এই খাবারটা দিলেও আপনার দেশি মুরগির বাচ্চা খুব দ্রুত বড় হবে। এই শস্যগুলো কার্বোহাইড্রেট সরবরাহ করে, যা শক্তির প্রধান উৎস। এগুলো মুরগির বাচ্চাকে দ্রুত ওজন বৃদ্ধি করতে সহায়তা করে এমনকি আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখবে, ভালো রাখবে। এরপরে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার ক্ষেত্রে যে বিষয়টা মানতে হবে সেটা হচ্ছে প্রোটিনযুক্ত খাবার। এখন কি খাওয়ালে আপনার মুরগির বাচ্চা প্রোটিন পাবে? আপনারা খাবারের সাথে মাছের গুঁড়ো, যাকে আমরা শুটকি মাছ বলে থাকি, শুটকি মাছের গুঁড়ো দিতে পারেন, তারপর সয়াবিন মিল দিতে পারেন বা ডাল জাতীয় খাবার দিতে পারেন। এগুলো দিলে আপনাদের মুরগির বাচ্চার প্রোটিনের চাহিদা পূরণ হবে। প্রোটিন বাচ্চাদের শরীরের কোষ গঠন করতে সহায়তা করে, আপনার মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সহায়তা করে। তাই এগুলো অবশ্যই খাবারের সাথে যে কোনো কিছু দিতে হবে আপনার মুরগির প্রোটিনের চাহিদা পূরণ করার জন্য। এরপর দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সবুজ শাকসবজি। আপনার মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার ক্ষেত্রে সবুজ শাকসবজি ভিটামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মুরগির বাচ্চাদের জন্য পুষ্টিকর সবুজ শাকসবজি যেমন পালং শাক ও ভিটামিন সমৃদ্ধ খাবার যেমন গাজর বা কুমড়া, এগুলো কুচি কুচি করে দিতে পারেন, একদম ছোট্ট ছোট্ট করে দিতে পারেন। খাদ্যের তালিকার সাথে এগুলো যুক্ত রাখতে পারেন, তাহলে আপনাদের মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, আপনারা মুরগির বাচ্চাকে খুব দ্রুত বড় করে নিতে পারবেন। বন্ধুরা, আমি আবারও বলছি, আপনাদের দেশি মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার ক্ষেত্রে এই খাবারগুলো ব্যবহার করবেন। চালের খুদ, ভুট্টা ও গমের গুঁড়ো, এগুলো ব্যবহার করতে পারেন খাবার হিসাবে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করার ক্ষেত্রে। তারপর প্রোটিন যুক্ত খাবার যেমন আপনারা হচ্ছে মাছের শুটকি, এগুলো দিতে পারেন, এগুলোর গুঁড়ো খাবারের সাথে দিতে পারেন। আর অবশ্যই আপনারা শাকসবজি মুরগির বাচ্চাকে খেতে দিবেন খাবারের সাথে মিক্স করে। তারপর মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য কিছু ওষুধ প্রয়োজন। আপনার যদি ব্রুডিং পদ্ধতিটা ভালো হয়, আপনার মুরগির বাচ্চা যদি সুস্থ থাকে, তাহলে এই ওষুধগুলো প্রয়োগ করতে হবে বা এই ওষুধগুলো প্রয়োগ করবেন। যেমন লাইসোভিট ওষুধটি আপনার মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন। এটা খাওয়ালে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, মুরগির বাচ্চা ভিতর থেকে স্ট্রং থাকে। এরপরে বিশ দিন বা পঁচিশ দিনের পর থেকে জিঙ্ক খাওয়াতে পারেন। জিঙ্ক মুরগির জৈবন বৃদ্ধি করে, মুরগির শরীরের হাড় শক্ত করে, মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে সহায়তা করে। এরপরে আপনার মুরগির বাচ্চার যখন বয়স পঁয়ত্রিশ দিন হয়ে যাবে, কৃমির ডোজ করে নেবেন। আপনি যদি কৃমির ডোজটা না করেন, যতই মুরগির বাচ্চাকে ভালো মানের খাবার দেন আর যাই দেন না কেন, আপনার মুরগির বাচ্চা কখনোই দ্রুত বড় হবে না, মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে পারবেন না। বন্ধুরা, যারা ঘরোয়া খাবারে মুরগির বাচ্চাকে দ্রুত বড় করতে চান তাদের জন্য এই ভিডিওটা। কিন্তু আপনারা চাইলে বাজার থেকে রেডি ফিড ক্রয় করে এনে খাওয়াতে পারেন, যেমন সোনালি গুঁড়ো ফিডটা এনে খাওয়াতে পারেন। ওই ফিডটা খাওয়ালো আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে, গ্রোথ হরমোনটা বৃদ্ধি পাবে। ওইটা খাওয়ালো আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। যেহেতু আপনারা বাচ্চা মুরগিকে চাল, ভুট্টা, তারপর গম এগুলো খাওয়াবেন, তাই এগুলো অবশ্যই ছোট্ট ছোট্ট করে নেবেন, ছোট্ট ছোট্ট দানাদার করে নেবেন। এগুলো বড় বড় আবার সামনে দিয়ে দেবেন না, তাহলে আপনার মুরগির গলায় বেঁচেও আপনার মুরগি মারা যেতে পারে। এগুলো পাটাতে ভেঙে ছোট করে নেবেন, নাহলে ব্লান্ডার করে ছোট করে নেবেন, আর তারপর আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। বন্ধুরা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তারা বলেন এই পর্যন্ত ভিডিওটা দেখেছি। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, যারা আমার ভিডিওটা এই প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন নিত্য নতুন এমন ভিডিও পেতে। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।